Tollywood superstar JEETদাকে কি অপমান করলো সঙ্গীত বাংলা? এইভাবে ওপেন ইনসাল্ট করলো সঙ্গীত বাংলা, এটা ঠিক নাকি ভুল? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো এইটা নিয়ে ভিডিও বেশ কিছু চ্যানেলস অলরেডি করে দিয়েছে, আমি একটু লেটে ভিডিওটা করছি, তার কারণ আমার একটু বুঝতে না অসুবিধা হচ্ছিলো। সঙ্গীত বাংলার সাথে জিৎদার যে বন্ডাপ এতদিন ধরে যেটা ছিল, কিংবা ওই 2003 সাল 2 3 4 5 মানে ওই টাইমটাতে, বিশেষ করে সাথী সিনেমাটা রিলিজের পর থেকে খুব ভালো তো সম্পর্ক ছিল, কারণ এসভিএফকে খুব বড় বড় হিট দিয়েছেন সুপারস্টার জিৎদা, এটা অস্বীকার করার কোনো রকম জায়গা নেই। আমার ছোটোবেলাটা বলছি, আমার ছোটোবেলায় সঙ্গীত বাংলা যখন খুলতাম তখন শ্বশুরবাড়ি জিন্দাবাদে চোখ তুলে দেখো না গানটা চলতো, সোনা সোনা খামে মোড়া, কিংবা সাথীর ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার, এই গানটা চলতো, বারবার শোনা হতো তখন। মানে তখনকার দিনে খুব ছোট ছোট তো আমরা, ওই চোখ তুলে দেখো না কে এসেছে এই গানটা হচ্ছে, ঠিক তারপরে সাথীর ধরো ওই গানটা চলছে ও বন্ধু তুই শুনতে কি, তার পরবর্তীতে ধরো গান চলছে, দেখতে পেলাম শুভদৃষ্টি সিনেমার ধরো গান চলছে, ঠিক আছে, মন রাগে অনুরাগে প্রেম আরো কাছে ডাকে, না যেও না তুমি ছাড়া যে শূন্য লাগে, এই গানগুলো তখন হচ্ছে, ঠিক আছে। কিংবা হিরোর গান হচ্ছে, হিরো সিনেমা জিদ্দা কোয়েল, ঠিক আছে, না আহামরি সুন্দরী ডার্লিং ভেরি সরি, আহামরি সুন্দরী ডার্লিং ভেরি সরি, কি যে করি মন মানে না, দোহাই তুমি রাগ করো না, দোহাই তুমি রাগ করো না, এই গানগুলো তখন হচ্ছে, ঠিক আছে। মানে তখন না একটা আলাদা গুজবাম্পস কাজ করতো, ঠিক আছে। তখন তো আমরা খুব ছোট, আর তখন সঙ্গীত বাংলা এই সমস্ত গান দিত, তখন দেখতাম যে রিফিউজি সিনেমার সাথে ক্ল্যাশ করেছে ফাটাকেষ্ট, 2006 সালের কথা বলছি ধরো, রিফিউজি বুম্বাদা রিফিউজি ভার্সেস মিঠুন দার ফাটাকেষ্ট ক্ল্যাশ করেছে, তখন গান দিচ্ছে রিফিউজির এ কেওড়া, তারপরে আবার মিঠুন চক্রবর্তী গান দিচ্ছে আমি MLA Fatakeshto, আমি MLA Fatakeshto, এই গানগুলো দিচ্ছে। কিংবা জিদ্দা কোয়েলের নাটের গুরু সিনেমা তখন ধরো গান দিচ্ছে, ঠিক আছে। ঘাতক সিনেমার গান দিচ্ছে, এই নীল সাগরের পারে স্বপ্নেরা ডানা মেলে, এরকম। কিংবা ক্রান্তি সিনেমার গান সঙ্গীত বাংলা তখন বেশ দিত, পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। এই গানগুলো না তখন হতো। জিৎদার প্রচুর গান তখন সঙ্গীত বাংলায় হতো, তখন দেবদা ওঠেনি। আর দেবদা যখন উঠলো তখনও আর জিৎদার গানের সাথে পরপর জিৎদা, বুম্বাদা, দেবদার I love your গান চলছে, ঠিক আছে, বিভিন্ন রকম মন মানে না, মন মানে না, এই সমস্ত গান দেবদার তখন চলছে। চ্যালেঞ্জ আস্তে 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 চ্যালেঞ্জের গান, পরাণ যায় জ্বলিয়ারের গানগুলো তখন আস্তে আস্তে আসছে। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, এখনও না কানে বাজে। সুতরাং প্রত্যেকজনের অবদান কিন্তু রয়েছে, বিশেষ করে বুম্বাদা, জিৎদা, দেবদা, এদের কন্ট্রিবিউশন সঙ্গীত বাংলা চ্যানেলে হিউজ একটা লেভেলে। এখন আমরা সবাই জানি যে সঙ্গীত বাংলা পার্ট অফ SVF, ঠিক আছে। SVF এর যেমন বিভিন্ন OTT প্ল্যাটফর্মগুলো এসছে, তখন কিন্তু SVF এর চ্যানেল বলতে তখন ওই একটা মাত্র গানের চ্যানেল ছিল, সেটা সঙ্গীত বাংলা, যেখানে প্রচুর দর্শক ছিল সেই সঙ্গীত বাংলা চ্যানেলে। যারা আমরা ছোটোবেলার নস্টালজি আমরা সবাই জানি যে চিঠি লিখে বিভিন্ন রকমভাবে SMS করে তখন পাঠানো যেত, মেসেজ করা যেত, কিংবা চিঠি পাঠানো যেত পোস্ট অফিসের মাধ্যমে। সঙ্গীত বাংলা একটা শো হতো সকাল 8টা কিংবা 8:30টায়, মোনালিসা দিয়ে একটা শো করতো হাওড়া ব্রিজ, সেখানে আমরা কিন্তু চিঠি পাঠাতাম লিখে যে এই গানটা আমাদের পছন্দের হিরোর, এই গানটা খুব পছন্দের, রিকোয়েস্ট করতাম, ঠিক আছে। তো দিদি সেটা পড়ে শোনাতো, আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস সব বলতো, এবং সেই গানটা শোনানো হতো সঙ্গীত বাংলা চ্যানেলে সকালবেলা হাওড়া ব্রিজ এপিসোডে। সুতরাং মানে এইগুলো না ভোলা যায় না। জিৎদার কত কত তখনকার দিনে প্রত্যেকটা ছবি জিৎদার সুপারহিট ছিল তখনকার দিনে, ঠিক আছে। সেটা সাথী হতে পারে, সঙ্গী সিনেমার ভালো ভালো গান ছিল জিদ্দা প্রিয়াঙ্কা ত্রিবেদী, কিংবা প্রেমী সিনেমা, ঠিক আছে। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, কি সুন্দর সুন্দর চোখে জল চলে আসতো বন্ধুরা। মানে এমন এমন ইমোশনালও গান ছিল, এমন এমন ভালো ভালো রোম্যান্টিক কিছু গান ছিল জিৎদার, ঠিক আছে। তার পরবর্তীতেও অনেক ছবি এসছে, আমরা সবাই জানি যে আওয়ারা যখন রিলিজ হলো তখনও জিদ্দা সায়ন্তিকার যে ক্রেজ, ঠিক আছে, মানে অবিশ্বাস্য ক্রেজ ছিল। সঙ্গীত বাংলা চ্যানেল কিন্তু আমরা ভালোবাসতাম দেখতে, পছন্দের প্রিয় নায়কদের সিনেমার গানগুলো তখন দিত, ট্রেলার দেখানো হতো মাঝে মধ্যে যখন অ্যাড হতো, অ্যাডভার্টাইজমেন্ট, এবং সেখানে যখন ইন্টারভিউসগুলো হতো বিভিন্ন জিনিস সঙ্গীত বাংলা দেখানো হতো, এবং কলেজে কলেজে স্কুলে স্কুলে কিন্তু তখন সঙ্গীত বাংলার পেজের রিপোর্টাররা, সঙ্গীত বাংলা চ্যানেলের যারা রিপোর্টার ছিল তারাও কিন্তু যেত মাইক্রোফোন নিয়ে, কলেজের অ্যাটমসফিয়ারটা, কোন সিনেমাটা নিয়ে লোক বেশি এক্সাইটেড চ্যালেঞ্জের সময়, কিংবা জিৎদার অনেক সিনেমার সময় কিন্তু সেগুলো করা হতো, যে দর্শকদের সেই সিনেমা নিয়ে কতটা কৌতূহল, কতটা তাদের মানে দেখার জন্য এক্সাইটেড তারা সেই সিনেমাগুলো, এইরকমভাবে প্রমোট করা হতো, প্রমোশনাল স্ট্র্যাটেজি ছিল। সুতরাং সঙ্গীত বাংলা চ্যানেলে জিৎদার প্রায় সব গান হতো যেগুলো SVF এর প্রোডাকশান হাউসে জিৎদা যে ছবিগুলো করেছিল, এবং প্রচুর হিট ছিল, TRP খুব হাই। তখনকার দিনে জিৎদার আলাদা লেভেলের ক্রেজ ছিল, তখন সদ্য উঠেছে একটা নায়ক উঠছে, তখন উঠতি নায়ক, তখন একটা আলাদা ওরকম হ্যান্ডসাম চার্মিং একটা দেখতে চকলেট বয় সুপারস্টার জিৎদা, তখন একটা আলাদা পরিবেশ সৃষ্টি হয়েছিল, আলাদা একটা ফ্যান বেস তৈরি হয়েছিল জিৎদার। তাই সঙ্গীত বাংলার কভার পেজে অবশ্যই বুম্বাদা দেবদাদের সাথে জিৎদার ছবি, যে কোনো গানের দৃশ্য, জিৎদা শ্রাবন্তী কিংবা জিৎদা কোয়েলদি কোনো কিছু, ঠিক আছে, সাত পাকে বাঁধার মতো সিনেমা তারা করেছিল, আমরা সবাই জানি। তো তাদের কোনো কিছু একটা থাকা উচিত ছিল, কভার পিকে একটা ছবি রাখা অবশ্যই উচিত ছিল, এটাই মনে করি। এটা ভুল হয়েছে। ইন্ডাস্ট্রির ভেতরে অনেক রকম পলিটিক্স চলে, আমরা সবাই জানি। জিৎদার সাথে কী শত্রুতা রয়েছে সঙ্গীত বাংলার আমি সত্যি বলছি জানি না, কিন্তু এগুলো থাকা ঠিক নয়। ইন্ডাস্ট্রির গ্রোথের ক্ষেত্রে খুব সমস্যা হয়। জিৎদা সেই কারণেই অনেকটা বেশি অবহেলিত জিৎদা টলিউড ইন্ডাস্ট্রিতে, তাই জন্যই তিনি বোধহয় আর অতটা বেশি টলিউডের দিকে না কিছু দিয়ে বা না কিছু করার চেষ্টা করে আস্তে আস্তে করে বলিউডে চলে যাচ্ছেন, বলিউডে পা দিচ্ছেন। এবং আমরা সবাই জানি যে ফ্ল্যাট নিয়েছে জিৎদা বলিউডে মুম্বাইতে, তো সেখানে অনেক সিনেমা করুক। আমি চাইবো যে যেখানে তোমায় সম্মান দিচ্ছে না কেউ, সেখানে না থাকাই বেটার। জিৎদা যেটা করবে খুব ভালোর জন্যই করবে। আর জিৎদা তো পলিটিক্স করতে পারে না, পলিটিক্যাল কোনো মেম্বারও নয়, অত ক্ষুরোদার বুদ্ধিও নয় জিৎদার, ঠিক আছে। তাই জন্য জিৎদা খুব সাদামাটা ফ্যামিলি ম্যান, তাই জিৎদা যেটাই করবে সেখানেই হিট করবে। জিৎদা টলিউডেও যেমন হিট দিয়েছে পরস্পর, তেমন কিন্তু বলিউডে গিয়েও তার ছাপ ফেলে দেবে, বলিউডেও কিন্তু হিট দেবে। রিসেন্টলি খাকি the Bengal চ্যাপ্টারে দেখেছি জিৎদার যে পারফরমেন্স আগুন লেভেলের, এবং জিৎদাকে নিয়ে যে প্রমোশনটা তারা করেছে নেটফ্লিক্স বুম্বাদা জিৎদা, সেটা জাস্ট অকল্পনীয়। এইরকম লেভেলের প্রমোশন নেটফ্লিক্সের কোনো আজ পর্যন্ত যে কটা ওয়েব সিরিজ বেরিয়েছে এইরকম লেভেলের খরচা করে প্রমোশন হয়নি, ঠিক আছে। তো জিৎদার ক্রেজ আলাদা, সুতরাং আমি মনে করি সঙ্গীত বাংলা এটা ভুল করেছে। তো তাতে জিৎদার কিচ্ছু যায় আসে না, জিৎদা তো জিৎদাই, ঠিক আছে। তার গ্ল্যামার, তার সুপারস্টারডাম, তার ফ্যান ফলোয়িং খুবই লয়াল, খুবই হাই, ঠিক আছে, খুবই মানে আমি জাস্ট প্রকাশ করতে পারছি না, জিৎদা জিৎদাই, ঠিক আছে। তো সঙ্গীত বাংলা কভার পিক দেয়নি, তাতে জিৎদার কোনো কিছু জাস্ট যায় আসে না। তো বন্ধুরা, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর একটা কথা ভাই, গানগুলো করলাম নিজের মন থেকে, এগুলো শুনে শুনে বড় হয়েছি তো ছোটোবেলা থেকে, আমি তো গায়ক নই, বাট মন থেকে ভিডিও বানাই বলে গানগুলো করে ফেললাম, ঠিক আছে? জানি কোনো সুর ছিল না, বেসুরে গলা আমার। যাই হোক, মন থেকে ভিডিওটা বানালাম, গানগুলো মন থেকে করলাম, কেউ আর এটার জন্য গালাগালি খিস্তি দিও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই আর নমস্কার, টাটা।